বলি, আজকে আমরা একটা বিয়ে বাড়িতে এসে পৌঁছাইলাম।
এই যে টিফিন খাচ্ছি।
তো এই বিয়া ঘরের বিশেষত্ব হচ্ছে যে আমাদের Bankura Loksabha কেন্দ্রের আমাদের আদিবাসী Kudmi Samaj এবং হিতমিতান গোষ্ঠী সমর্থিত প্রার্থী, উনিও আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন, সুরজিৎ সিং কারমালি। এই যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো এখন একটু টিফিন হচ্ছে, টিফিনটা পরে আমি ওনার কাছে যাচ্ছি। তার আগে আমি বাকি সবাই টিফিন করছে এই মুহূর্তে লয়, ও তাইলে একটু পরেই। আর আমাদের এই যে রাজুদা, এটা তো আমরা অনেক আগে আমি পোস্ট দিয়েছিলাম, সারেঙ্গা ব্লক প্রধান আমাদের রাজুদা। রাজুদা একটু দাড়িটা ছোট করে ফেলেছে, এই হিসাবে একটু হয়তো কিন্তু না, রাজুদা টিফিনগুলো খুলো না যে। এই যে আমাদের কৃষ্ণ ভাই হাসছে, ওর হাসি খুশি মুখটাই তো, নামও কৃষ্ণ, কোনো অসুবিধা নাই। আর এই যে আমাদের সুশান্ত একদম, আর এই যে আমাদের বরের কাকা,
আর এটা হচ্ছে বিপ্লব।
আর বিপ্লব দা আছে, বিপ্লব দা মানে বুন্দিয়া একটু কম খায়, সেই জন্য ভাগাভাগি করে নিচ্ছে। আর আমার কাকাটা কই, কাকাকে দেখতেই পাইলাম না। ও কাকা এখানে আছো? এই যে আমার ইন্টারন্যাশনাল কাকা, ও মরলে আমি ঘাটুয়া, কিন্তু মরবো তো আমি এই আগে।
মানে সকাল থেকে প্রচার করেছে।
তো এই যে আমার কাকা আজকে রোদে অনেক ইয়া করেছে, তো প্রচার করতে যে কাকা কেলসে গেছো না? ঠিক আছে বল কাকু, তুই আজ মোটর সাইকেল চালাইতে পারছো না এই লোক বলছে।
রোদে অনেক ঘোরাঘুরি হচ্ছে তো সকালে।
হ্যাঁ, তো আজকে কিরকম কি কোথায় কোথায় ঘোরা হইলো একটু কাকার কাছ থেকে শুনে নি।
না না, ওদিকে যাও তুমি।
প্রচার পর্বটা কিরকম কিরকম মানুষের। ভাঙে না, ভাঙে না, আমি ভাঙবার আগে উঠে গেছিলাম। দুর্ভাগ্য এখনই আমার তো সেই 75 কেজি ওজনের লোক একটা চেয়ার মোটামুটি নুমিয়ে গেছিল। হ্যাঁ, ভাঙে নাই, মানে ঘটনাক্রমে আমার মোটামুটি আচার বসবই নেই কাকা।
ওই ওই ইয়াটা দেখাই জয়গ্রাম। এইটা বসে,
এই যে বিয়ে বাড়ির প্যান্ডেলেও কিন্তু জয়গোরাম আদিবাসী Kudmi Samaj একদম সরাসরি দেখতে পাচ্ছেন।
তুমি ওইটা বসে, সঞ্জয় এখানে বসে, ওইটা বসে তুমি।
তো আমরা এই যে দুজনকে পাই গেছি, আমার বীরেন্দ্রনাথ মাহাতো আর সুরজিৎ সিং কারমালি। তো কিরকম আজ প্রচারে সাড়া পাওয়া গেল?
আজকে বাঁকুড়া জেলার আমাদের রায়পুর ব্লকের দুন্দার অঞ্চলে জনসংযোগ যাত্রা ঝান্ডাগাড়া শহীদ স্মরণ সপ্তাহের মধ্য দিয়ে আমাদের একটা কর্মসূচি রয়েছে 7 দিন যাবৎ। সকলেরই জানা আছে যে শহীদ রঘুনাথ মাহাতো ভারতবর্ষকে স্বাধীন করে তুলতে প্রথম স্বতন্ত্র সেনানী শহীদ রঘুনাথ মাহাতোর শহীদ দিবস 5ই এপ্রিল আমাদের পেরিয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা সেই শহীদের সম্মানার্থে শহীদ সপ্তাহ পালন, এর মধ্যে দিয়ে গ্রামের মোড়ে মোড়ে ঝান্ডা গাড়া এবং জনসংযোগ যাত্রা আমরা বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের দুন্দার অঞ্চল দিয়ে শুরু করেছিলাম। তো প্রথম গ্রাম আমাদের ছিল আজকে ভগড়া গ্রামে। ভগড়া গ্রামে আমরা আদিবাসী কর্মী সমাজের জয়গ্রামের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ভগড়া গ্রামে আমরা জনসংযোগ যাত্রা শুরু করি। তো ভগড়া গ্রামে হিতমিতান সহ এই কুর্মী জাতির জাত্যাভিমান যে কী জিনিস, সেটা কিন্তু আমরা আজকে ভগড়া গ্রামে যাই উপলব্ধি করলাম। আমাদের ভাবি প্রার্থী সুরজিৎ সিং কারমালি সঙ্গেই রয়েছে। তো সেখানে মানুষের যে আবেগ, মানুষের যে উৎসাহ, প্রত্যেকটা বাড়ি বাড়ি, তখন প্রায় বাজে 1:30 থেকে 1:45, ধুধু রোদ, তার মধ্য দিয়ে আমরা সেখানে পৌঁছাই। আমরা ভাবেছিলাম হয়তো আমরা যে কজন গেছি সেই কজনই এই গ্রামে থাকবো, বাকিরা হয়তো সবাই পাখার তলে থাকবে। কিন্তু দেখছি না, আমরা পৌঁছার পরেই প্রত্যেক বাড়ি থেকে মা কাকি জেঠি, কাকা খুড়া জেঠা, একদম প্রায় মানে মুমূর্ষু রোগী, তারাও বিছানা শয্যা ছাড়িয়ে বেরিয়ে এসছে এই জাতের টানে, সমাজের টানে। অভূতপূর্ব সাড়া, অকল্পনীয়। এতদিন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন প্রচার আমরা দেখেছি, কিন্তু এই যে জাতির প্রতি টান মানুষের, জাত্যাভিমান যে কী জিনিস, সেটা কিন্তু শুধু পড়াশোনার মধ্য দিয়ে যে পাওয়া যায় এমনটা নয়। গ্রামে পৌঁছালে সেটা বোঝা যায়, সেই জাতের মানুষের কাছে পৌঁছালে বোঝা যায়, সেই সমাজের মানুষের কাছে পৌঁছালে বোঝা যায়, সেই হিতমিতানদের কাছে পৌঁছালে বোঝা যায় তাদের যে কি সহানুভূতি, তাদের যে কি আবেগ উচ্ছ্বাস। এই আবেগ উচ্ছ্বাসের মধ্য দিয়ে আমরা সত্যি সত্যি তাদের কাছে চিরকৃতজ্ঞ। ভোট কাকে দিবে, কোথায় দিবে, সেটা বড় কথা নয়, কিন্তু মানুষের যে স্বতঃস্ফূর্ত সহানুভূতি, এই স্বতঃস্ফূর্ত সহানুভূতির জন্য আমরা মানুষের কাছে চিরকৃতজ্ঞ। জোহার।
হ্যাঁ, এরপর আমরা বাঁকুড়া লোকসভা কেন্দ্রে আমাদের আদিবাসী Kudmi Samaj সহ হিদমিতান জাতিগোষ্ঠীর সমর্থিত নির্দল প্রার্থী আমাদের সুরজিৎ সিং কারমালি, আপনারা সরাসরি উনার মুখ থেকে আজকের এই প্রচার যাত্রা সাথে সাথে আমাদের ঝান্ডা গাড়া অভিযান বা শহীদ সপ্তাহ উদযাপন, এখানে মানুষের কিরূপ সাড়া পাওয়া গেল তার মুখ থেকে আপনারা সরাসরি শুনলেন।
জয় গ্রাম, জয় জঙ্গলমহল। সমস্ত জঙ্গলবাসীকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই। তো আজকে যে রোদটা দিচ্ছিল, সেই রোদ্রে প্রথমে ভগড়া গ্রামে ঢুকি। তো ভগড়া গ্রামে ঢোকার সময় প্রথমেই ওইখানে তরমুজ লোড হচ্ছিল। তো তরমুজ যারা লোড করছিল তারা আমাদের প্রচার গাড়িকে দেখে তাদের মনে খুব উৎসাহ দিয়ে তারা তরমুজ দিল যে এত রোদ্রে ঘুরে বেড়াচ্ছেন আপনারা, আপনাদের সব কিছু বিসর্জন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই মানে এলাকাটাকে ঠিক করার জন্য। তারা তরমুজ দিয়ে সাহায্য করলো। প্রথমে আমরা গিয়ে ভগড়া গ্রামে দুপাশে দুটা পতাকা উত্তোলন করলাম, তারপরে ভগড়া গ্রামে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে ওখানে যারা আমাদের হিতমিতান আছে তাদের প্রতিটা বাড়িতে গেছি, বললো বাবা ভোট দেবো, সেটা পরের কথা, ভোট দেখ বা না দেখ, কিন্তু মুখে তো বলেছে যে ভোট দেবো। তারপরে প্রচার করে গ্রামের মাঝখান দিয়ে চলে গেলাম একদম শেষ প্রান্তে। সেখানে প্রচার শেষ করে সর্বোপরি শ্রদ্ধেয় মাস্টারমশাই জগবন্ধুর বাড়িতেও আমরা গিয়ে ঢুকে পড়ি। ঢুকে পড়ে ওনার ছেলের সাথে দেখা হলো, বললাম যে আমরা ভোট প্রচার এসেছি, আমি নির্দল প্রার্থী, তাহলে ভোট দিবেন এই বলে ওইখান থেকে ঠিক আছে দিয়ে ওইখান থেকে ওনার ছেলের সাথে দেখা হলো, দিয়ে ওইখান থেকে বেরিয়ে গেলাম। এরপরে ওইখান থেকে বেরিয়ে ওই গ্রামটা কি নাম ছিল, ওই দামদি গ্রামে প্রবেশ করলাম। তো দামদি গ্রামে একটা ছোট বাচ্চার থেকে 80 বছর পর্যন্ত লোকের প্রবল উচ্ছ্বাস মনের মধ্যে যে যাক এতদিনে বলছে আবার একটা ভোট আসছে, আবার একটা প্রার্থী পাওয়া গেছে, বলছে ভোট সবাই দিব। ওই গ্রাম শেষ করে আমরা শেষে ওইটা কি ছিল বাঁধটাড়, শেষে আমরা বাঁধটাড়ি ঢুকলাম। বাঁধটাড়ি ঢুকে তো মানে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার মধ্যেও প্রতিটা ঘরে ঘরে সবার বাড়িতে যেখানে গোড়াই আছে বা আধার কার্ড যারা আছে তাদের বাড়িতেও প্রচার করলাম। যে প্রচার মানে সব থেকে মজা লাগলো ওই বানটার পিঁড়িয়া গ্রামে। দিয়ে ওইখান থেকে শেষ করে একটা চায়ের আসর করলাম এই হলুদ কাঁলি মোড়টাতে। সেখানে আরো পথ চলতি মানুষকে পাওয়া গেল। দিয়ে দোকানে গৌতম বলে যে আছে, গৌতম বাবু উনি সবাইকে চা খাওয়াইলেন। দিয়ে ওইখানে প্রচার বন্ধ করে আজ আর খাতড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। জোহার, নমস্কার, জয় জঙ্গলমহল।
এখন সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের সিনিয়র এবং দীর্ঘদিনের লড়াকু এবং অভিজ্ঞ আমাদের বিপ্লবদার কাছ থেকে আজকের প্রচারের যে অভিজ্ঞতা সেই সম্পর্কে দু চার কথা শুনব।
প্রচারের অভিজ্ঞতা আমাদের তো কিছুক্ষণ আগেই আমাদের যে কিছু কথা বললো আমাদের জেলার যুব সম্পাদক আর আমাদের যে প্রার্থী, বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ ভোট দিত। সেই জায়গা থেকে সরে আসে বিকল্প ভাবনা, বিকল্প ভাবনা কিন্তু মানুষের মধ্যে আমরা সমাজের বুকে যেমন বা আমাদের যারা হিতমিতান আছে তাদের মধ্যেও কিন্তু আমরা বলতে ঢুকাতে চাইছি। যেমন বিষয়টা আমরা এলাকায় বিভিন্ন দাবি যেমন মানুষের কাছে তুলে ধরছি, যেগুলা কিন্তু কোনো রাজনৈতিক দল জীবনে তুলে ধরে নাই। সেই বিষয়গুলা যেমন এই আমাদের এলাকায় যেমন এই কংসাবতীর জলের যেমন একটা ইস্যু আছে, যে এলাকায় গেছিলাম সেই জলের ব্যাপারটা নিয়ে বিগত কয়েক বছর ধরেই কিন্তু ভুগছি। আবার যেখানে আবার দেখা যায় যে এই যে আমাদের যে ধানকে যে ন্যায্য মূল্যে ক্রয় করার ব্যাপারটা আছে, তাছাড়া সারের যে বর্ধিত দাম থাকে, মানে যে সারের যে প্রিন্ট রেটের থেকে, এইসব নানা রকম বিষয়গুলা বাদ দিয়েও আমাদের এলাকার যে বিষয় বা এই জঙ্গলমহলের যেভাবে কিভাবে আমাদের জঙ্গলমহলে আমাদের এই যে সমস্যাগুলো যে রাজনৈতিক দল যেগুলো তুলে ধরতে পারছে না, সেই জিনিসগুলোকে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। আবার এই জন্য আমরা অভূতপূর্ব সাড়াও পাচ্ছি মানুষের কাছ থেকে, যে যা হোক অন্তত একটা রাজনৈতিক দলগুলা যে কথাগুলা বলে নাই, যে সব কথাগুলা বলে ওরা ভোট নেওয়ার চেষ্টা করে, এরা অন্তত এলাকার কিছু কথাবার্তা বলে মানে বিকল্প ভাবনা আমাদের মধ্যে আশা করি ওরা মানে বুঝতে পারছে, এই জন্য উৎসাহিত হচ্ছে। এই উৎসাহিত হওয়ার ফলে আমরা আশা করি যে নির্বাচনে আমরা আশানুরূপ ফলও পাবো।
এরপর আমাদের একটা ছোট লুলু আছে, ঘুমাই যাচ্ছে যদিও। ও বাবা রে, ঘুমাবো বললে হবে? আমার কোলে আসি ঘুমাবো বললে হবে কি? হ্যাঁ, ঘুমাবো বললে হবে না, জলটা লাও না বিপ্লব,
হ্যাঁ,
কোনো ঘুমানোর সিস্টেম নাই।
লাইটে নিয়ে যাও, লাইটে।
এ বাবা রে, এটা কি বটে লুলু ভাই? এটা শেষ করে দাও, এটা শেষ করে দাও, এটা শেষ করে দাও লুলু ভাই।
ঘুমাই গেছে, ঘুমাই যাবো, ঘুমাই গেছে, ঘুমাই গেছে। কত বয়স?
এই 6 মাস।